ভারত সংকল্প যাত্রা, এটার মধ্যে লুকিয়ে রয়েছে তার তাৎপর্য যে আমরা আমাদেরকে বিকশিত করতে হবে, আমাদেরকে সমৃদ্ধশালী করতে হবে। দেশের বড় প্রধানমন্ত্রী চাইছেন যে আমরা সম্পূর্ণ হই, আমাদের রুট অন্ন থাকবে, আমাদের বস্ত্র থাকবে, আমাদের বাসস্থান থাকবে, আমাদের বাড়িতে জল থাকবে। আমরা যারা অন্নদাতা, আমরা যারা কৃষক, আমাদের কৃষক সম্মান নিধি থাকবে, কৃষকের সরঞ্জাম আমরা পাবো, আমাদের ফসল বীমা যোজনা থাকবে। আমাদের কাছে যারা আমরা কৃষিকাজ করছি, আমরা ধান বিক্রি করার বাজার আমরা পেয়েছি, আমরা কেসিসি লোনের মাধ্যমে কৃষাণ ক্রেডিট যে লোন রয়েছে তার মাধ্যমে কৃষিকাজে আমরা এগিয়ে যাব। আমাদের বাড়িতে শৌচালয় থাকবে, আমাদের বাড়িতে গ্যাসের কানেকশন থাকবে, আমাদের প্রত্যেকটা মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হব এবং যদি স্বাস্থ্যের পরিষেবার প্রয়োজন হয় আমাদের আয়ুষ্মান ভারত কার্ড আমাদের থাকবে। এই যে ব্যবস্থা, এই সমস্ত ব্যবস্থা গত নয় বছর ধরে দেশের প্রধানমন্ত্রী, আপনাদের প্রধান সেবক, আমাদের প্রত্যেক পরিবারের অভিভাবক, যিনি নিজেকে বলেন আমার পরিবারের আমি অন্য কেউ নয়, আপনাদের পরিবারের একজন, তিনি সেই ব্যবস্থা আমাদেরকে নয় বছর দিয়েছিলেন। কিন্তু ওনার মনের মধ্যে প্রশ্ন হচ্ছে, গত নয় বছর দেশের মানুষ, এই কাশারি বিসির পঞ্চায়েতের মানব বিসির নাগরিকরাও আমাকে ভোট করে প্রধান সেবকের দায়িত্ব দিয়েছে। গত নয় বছর আমি কতটা কাজ করেছি সেটা হচ্ছে আমার পরীক্ষা। তার জন্য বিকশিত ভারত সংকল্প যাত্রা। যে কোনো কারণে আপনারা কোনো সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, তার কারণ হচ্ছে ত্রিপুরা রাজ্যে যে বিগত দিনে যে সরকারটা ছিল, সে সরকারের সিস্টেম কি ছিল?